দেখো ঈশান, আজকে এখানে যা হয়েছে তা আমাদের মধ্যে রেখো প্লিজ। আমি চাই না এই বিষয়গুলো আর কারো মধ্যে যাক বা কেউ জানুক।
কিন্তু আপু, তোমার কি মনে হয় না এই বিষয়টা সবার থেকে লুকানো অন্যায় হবে? পরে যদি সবাই জানতে পারে তাহলে কতটা কষ্ট পাবে?
দেখো, বিষয়টা জানাজানি হলে কি হবে তুমি বুঝতে পারছো?
কিন্তু
আর কোনো কিন্তু নয়। আজকে এখান থেকে বেরোনোর পরে এই ঘটনাটা তুমিও পুরোপুরি ভুলে যাবে এবং আমিও পুরোপুরি ভুলে যাব। আমাদের মধ্যে কি এমন ঘটনা ঘটেছিল সেটা তুমি আর মনে রাখবে না।
ঠিক আছে আপু, এই ব্যাপারটা পুরোপুরি খারাপ লাগছিল, কিন্তু কি করব, আপাতত কিছু করতে পারছি না। আমি ঈশান খান, আরাফ খান এবং মিতু খানের একমাত্র ছেলে, খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র উত্তরাধিকারী। আর এতক্ষণ যার সাথে কথা বললাম তিনি হল তুলি আহসান, অনন্ত আহসান আর অহনা চৌধুরীর বড় মেয়ে। তুলি আহসানের একটি ছোট বোন আছে যার নাম হল তমা আহসান। আশরাফ খান এবং অনন্ত চৌধুরী হল বিজনেস পার্টনার। এই সুবাদে তাদের সঙ্গে আমাদের খুব ভালো সভ্যতা, যার দরুন আমার আর তমার মাঝে ছোটবেলা থেকে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আমি আর তমা একই স্কুল, একই কলেজ এবং একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। ধরতে গেলে তমা আমার বেস্ট ফ্রেন্ড। চট্টগ্রামে আমাদের বাবাদের একটি বিজনেস মিটিং ছিল, যার দরুন দুই পরিবারের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দুই পরিবার একসঙ্গে বিজনেস মিটিংয়ে অ্যাটেন্ড করবে, সঙ্গে চট্টগ্রাম শহর ঘুরে দেখব। সেই সুবাদে আমাদের সকলের একসঙ্গে চট্টগ্রাম আসা। তুলিয়াপু আমার বয়সে 2 বছরের বড়। গত বছর সে পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছে। যেমনই দেখতে সুন্দর তেমনই রাগী। তুলিয়াপুকে তার পরিবারের সকলে বেশ ভয় পায়। আমিও যখন ওদের বাড়িতে যাই তুলিয়াপুর থেকে দূরত্ব বজায় রাখি, কারণ আমার তুলিয়াপুকে ভয় লাগে, উনি ভীষণ রাগী। আজকে সকালে যখন আমি হাঁটতে বের হয়েছিলাম তখন দেখি তুলিয়াপু নিজেও জগিংয়ে বের হয়েছে। আমাকে দেখে তখন ডাক দেয়।
আরে ঈশান, তুমি এখানে?
আমি সকালে চট্টগ্রামের আবহাওয়াটা উপভোগ করার জন্য বের হয়েছিলাম একটু।
ও আচ্ছা, তোর আর এক বাদর কোথায়? তুমি একা যে? সে কি এখনো ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, আসলে ওকে দেখেছিলাম। দুজনে মিলে সামনে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সকল প্ল্যান ভেস্তে দিয়ে সে এখনও ঘুমাচ্ছে।
ও আচ্ছা, যদি তোমার কোনো অসুবিধে না হয় তাহলে আমি তোমার সঙ্গে যেতে পারি।
তুলি আপুর কথা শুনে বেশ অবাক হলাম, কারণ ওনাকে কখনো কেউ ডেকেও কারোর সঙ্গে কোথাও নিয়ে যেতে পারে না, কিন্তু আজ এই প্রথম উনি নিজে থেকে আমার সঙ্গে যেতে চাচ্ছে। তাই আমি আর না করলাম না। না আপু, আমার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, চলো আমরা সামনের দিকে এগোতে থাকি।
আমি আর তুলি আপু সামনের দিকে এগোচ্ছিলাম। ভীষণ কুয়াশা, চারপাশে কিছু দেখা যাচ্ছে না। আসলে ডিসেম্বরের সময়টা এমনিতে বাংলাদেশে ভীষণ কুয়াশা, আর তার উপরে চট্টগ্রামের মতো একটি ভ্রমণ উপযোগী জায়গা। আমি আর তুলি আপু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমার বেশ ভালোই লাগছিল, কারণ তুলি আপুকে এমনিতেই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ভয়ে তাকে কখনো এই কথাটি বলা হয়ে ওঠেনি। তুলি আপু কথা বলছিল আর আমি মনোযোগ সহকারে তার কথা শুনছিলাম। ভালো লাগার মানুষের সাথে ভালো লাগার মৌসুম, সময়টা যেন থমকে গিয়েছিল আমার জন্য। আমরা দুজন টুকটাক কথা বলতে বলতে সামনের দিকে এসেছিলাম। তখন অনেক সকাল হওয়ায় চারপাশে কোনো মানুষ ছিল না। এমন সময় একটি গাড়ি এসে আমাদের সামনে দাঁড়ায়। হঠাৎ আমাদের সামনে এমন একটি গাড়ি এসে দাঁড় হওয়ার জন্য আমরা দুজনেই ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ি। এমন সময় গাড়ি থেকে কয়েকজন লোক এসে বের হয় এবং তাদের কাছে অস্ত্র ছিল।
এই, তোদের কাছে যা যা আছে এক্ষুনি বের কর, না হলে এখানে গুলি করে দেব।
দেখুন, আমরা সকালে হাঁটতে বের হয়েছি, আমরা তেমন কিছুই নিয়ে আসিনি। আপাতত আমাদের দুজনের কাছে দুজনে মোবাইল ছাড়া কিছু নেই।
সাথে মাল নিয়ে ঘুরছিস, অথচ টাকা পয়সা নিয়ে আসিসনি বলবি, আর আমরা বিশ্বাস করে নেব?
কি কথা বলছেন আপনি? আমরা বুঝতে পারি যে তারা ডাকাত দল। আমরা বুঝে ওঠার আগে পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যায়। তারা এক প্রকার আমাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে দেয়। তুলিয়াপু পুলিশ হওয়ার সুবাদে তিনি অনেক টেকনিক জানতেন, সেগুলো অবলম্বন করে যথাসম্ভব ডাকাত দলদের প্রতিহত করছিল। এমন সময় ডাকাত দলের একজন গুলি করলে গুলিটা এসে লাগে অসাবধানতাবশত তুলিয়াপুর পায়ে। যখন তুলিয়াপু দুর্বল হয়ে পড়ে এবং গুলির শব্দ হয়ে আশেপাশের মানুষ এসে পড়বে এই ধারণায় ডাকাত দলের সবাই চলে যায়। এমন সময় আমি আপুকে নিয়ে আসার জন্য কোনো গাড়ি পাচ্ছিলাম না। তখন ভাবলাম হয়তো জঙ্গলের রাস্তাটা আমাদের জন্য শর্টকাট হবে, তাই আমি আপুকে কোলে তুলে নিয়ে জঙ্গলের রাস্তা ধরে এগোচ্ছিলাম।
এতক্ষণে সকালের আলো ফুটে যায় এবং চারিদিকে মানুষ চলাচল শুরু হয়। এমন সময় কয়েকজন লোক আমাদের দুজনকে একা জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে আসতে দেখে স্থানীয় কিছু মানুষ ভাবে আমরা হয়তো অসামাজিক কোনো কাজ করতে এসেছিলাম। তাদের এই ভুল ধারণা থেকে তারা আমাদেরকে আটক করে এবং গ্রামের লোকজন ডেকে সালিশ করতে বসে। তখন গ্রামের যাকে তারা প্রধান ভাবে তিনি সেখানে উপস্থিত হন।
তোমরা এত সকালে এই জঙ্গলে কি করছিলে, দুজন ছেলে মেয়ে একা?
দেখুন, আমরা ঢাকা থেকে এখানে ঘুরতে এসেছি। আমরা সকালে হাঁটতে বেরিয়েছিলাম। এমন সময় ডাকাত দলের লোক আমাদের আটক করে এবং আমাদের থেকে আমাদের ফোন ও টাকা পয়সা সব কেড়ে নিয়ে যায়। আমার সঙ্গে যিনি আছেন তিনি একজন পুলিশ অফিসার। তিনি ডাকাত দলের লোকদের আটকানোর চেষ্টা করলে তারা গুলি করে এবং সেটা অসাবধানতাবশত এসে আপুর পায়ে লাগে। তখন এত সকালে আমি কোথাও কোনো গাড়ি পাচ্ছিলাম না, এজন্য আপুকে নিয়ে আমি জঙ্গলের রাস্তা দিয়ে আসছিলাম, কারণ আপুর পা দিয়ে অনেক রক্ত পড়ছিল আর আমাকে যত তাড়াতাড়ি সম্ভব লোকালয়ে আসার ছিল। তখন গ্রামের লোকজন বলল, এই বেটাবেটি মিছা কথা কইতেছে প্রধান সাহেব, এরা আমাদের সমাজের সামাজিকতা নষ্ট করছে, আমরা এদের শাস্তি কামনা করছি আপনার কাছে। আমি বললাম, দেখুন, আপনারা যা ভাবছেন এগুলো ঠিক না। আমরা দুজনেই ভদ্র পরিবারের সন্তান। আপনারা চাইলে আমরা আমাদের পরিবারকেও এখানে ডাকতে পারি, কিন্তু এখন আমাকে যত দ্রুত সম্ভব আপুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আপনারা দেখছেন তো আপুর কি অবস্থা, কত রক্ত পড়ছে তার পা দিয়ে। গ্রামের লোকজন তখন আবার বলল, দেখো, আমরা অত কিছু জানি না, তোমরা এসে অসামাজিক কাজ করতে ধরা খাইছ, এখন ভুলভাল বোঝাচ্ছ আমাদের। তখন গ্রামের প্রধান বলেন,
সবাই চুপ করে এবার আমাকে কথা বলতে দাও। শোনো ছেলে, তুমি কি তাড়াতাড়ি এখান থেকে যেতে চাও?
জি, যত দ্রুত সম্ভব আমি এখান থেকে বের হতে চাই।
ঠিক আছে, তাহলে তোমাকে আজকে এখন এই মুহূর্তে এই মেয়েটাকে বিয়ে করতে হবে।
কি বলছেনটা কি আপনি? এটা কখনোই সম্ভব না।
দেখুন, আপনারা আমাকে চিনেন না আমি কে। নিজেদের এই মন মর্জি আমাদের উপর চাপিয়ে দিবেন না।
তখন গ্রামের লোকজন আবার বলল, দেখো মেয়ে, এমনি অনেক অন্যায় করে ফেলেছ, তার উপরে আবার বড় বড় কথা বলছ। কে তুমি? যেই হও না কেন বাবু, আমাদের প্রধান সাহেবের কথা যদি না মানো তাহলে দুজনেরই এখান থেকে চুনকালি মাখাইয়া বের করব, এই আমরা বলে দিলাম।
দেখুন আপনারা কিন্তু।
ঠিক আছে, আমরা বিয়ে করব। যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের কার্যক্রম সম্পূর্ণ করুন এবং আমাদেরকে এখান থেকে যেতে দিন। আমার কথা শেষ হওয়ার সাথে সাথে গ্রাম প্রধান গ্রামের লোকজনকে আদেশ করলে তারা কাজী এবং মাওলানা ডেকে আমাদের বিয়ে পড়িয়ে দেয়। আমাদের বিয়ে সম্পূর্ণ হলে আর এক মুহূর্ত সেখানে সময় নষ্ট না করে আমি আবার তুলি আপুকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিই। হাসপাতালে গিয়ে ডাক্তার দেখালে ডাক্তার প্রথমে তুলি আপুর চিকিৎসা করতে অমত জানালে যখন আমরা নিজেদের পরিচয় দিই এবং তুলি আপু পরিচয় দেয়, তখন ডাক্তার দ্রুত তুলি আপুর চিকিৎসা শুরু করে। ডাক্তার তুলি আপুর পায়া থেকে গুলি বের করে এখানে ব্যান্ডেজ করে দেয়। তুলি আপু ঘুমাচ্ছিল, তখন আমি আমাদের পরিবারকে খবর দিই।
তোকে কতবার বলেছি, তোর বাবার এত বড় ব্যবসা, বাবার সাথে বাবার ব্যবসায় সহযোগিতা করা, তা না তোমাকে বেশি সেবা করতে হবে। এর জন্য পুলিশ অফিসার হতে গেলে এখন যে তোমার পেছনে এত শত্রু লেগেছে, আমরা কত চিন্তিত থাকি তোমাকে নিয়ে জানো? এই বুঝি তোমার কিছু হয়ে যায়।
আহ আম্মু, প্লিজ কান্না করিও না তো, এটা নিতান্তই একটা অ্যাক্সিডেন্ট। আজ যদি আমি পুলিশ অফিসার না হতাম, তারপরে এই অ্যাক্সিডেন্টটা হতো, তখন কি বলতে তুমি?
তুমি একদম ঠিক বলেছ। ডাকাত দল তো আর পুলিশ বা সাধারণ মানুষ বাছাই করে অ্যাটাক করে না। তুমি চিন্তা করো না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে আমাদের মেয়ে কিছু হয়নি।
সেটা ঠিক আছে, কিন্তু আজকে যদি ঈশান ওর সাথে না থাকতো তাহলে কত বড় একটা ক্ষতি হয়ে যেত, ভাবো তো একবার।
আচ্ছা আপু, একটা কথা বলতো, ঈশান কি তোকে হিরোদের মতো বাঁচিয়েছে, নাকি বিড়ালের বাচ্চার মতো সে নিজের জান বাঁচিয়ে পালিয়েছিল? ও যে ভিতর ডিম, আমার তো মনে হয় না ও ডাকাত দলের সামনে এসেছিল কিনা।
আমি তোমার কথা শুনে একবার তুলি আপুর দিকে তাকালাম। দেখলাম তুলি আপু কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। বিষয়টা আমার কেমন যেন অস্বস্তিকর লাগলো। এরপর তুলি আপু নিজের নজর সরিয়ে তোমার দিকে তাকালো এবং বলল,
সে যে সাহসিকতাটা আজকে করেছে, এই সাহসিকতাটা আজকে না করলেও পারত। এদেশে আমাদের দুজনের জীবনে কত বড় ঝড় চলে আসতে পারে সেটা সে না বুঝেই বড্ড বেশি সাহসিকতা আজকে দেখিয়ে ফেলেছে।
তুলি আপুর দিকে তাকিয়ে দেখলাম তুলি আপু কেমন যেন আমার দিকে রেগে তাকিয়ে আছে, যা তার কথাতে প্রকাশ পেয়েছে। তার কথা শুনে এটুকু বুঝতে পেরেছি বিয়েতে সম্মতি জানানোর বিষয়টা তুলি আপু এখনও মেনে নিতে পারছে না।
কিন্তু আমি বা কী করতাম? তখন যদি রাজি না হতাম তাহলে ওরা যা করত সেটা তুলি আপু কখনোই মেনে নিতে পারত না। এরপর নার্স এসে পড়ল। তুলি আপুকে এখন রেস্ট নিতে হবে। সবাইকে রুম থেকে বেরিয়ে যেতে বললে সকলেই বেরিয়ে যায়। আমি যখন মাথা নিচু করে বেরিয়ে আসছিলাম, এমন সময় পেছন থেকে তুলি আপু ডাক দেয়।
ঈশান শোনো।
জি আপু, বলুন।
দেখো, আজকে যে ঘটনাটা হয়েছে সেটা মোটেও ভালো হয়নি। এটা আমাদের দুজনের এবং দুজনের পরিবারের জন্য ভীষণ অস্বস্তিকর। তাই আমি চাই এই বিষয়টা আমাদের দুজনের মাঝেই থাক। এই ঘটনাটা তুমিও ভুলে যাও, আমিও ভুলে যাব। এটা যেন কখনোই কেউ জানতে না পারে।
কিন্তু আপু।
আর কোনো কিন্তু না।
আমি তুলি আপুকে কিছু বলতে যাব, এমন সময় দৌড়ে এসে আমার হাত ধরে বলে,
এই ঈশান, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? ডাক্তার বলল তো আপুকে এখন রেস্ট নিতে হবে, চল বাড়ি চল আমার সাথে।
তমা আমার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যাচ্ছিল। এমন সময় আমি তুলি আপুর দিকে তাকিয়ে দেখি তুলি আপু আমার হাতের দিকে তাকিয়ে আছে, যে হাতটা তমা ধরে আছে। ভীষণ অদ্ভুত ছিল সেই দৃষ্টিটা, কিন্তু এর মানে বুঝতে আমি ব্যর্থ হলাম। বেশ কয়েকদিন তুলি আপুকে হসপিটালে রাখার পর রিলিজ করে দেওয়া হয়। আমরাও আজকে তুলি আপুকে নিয়ে ঢাকায় ব্যাক করি। আমরা ঢাকা ফিরে আসার পর বেশ কয়েকবার আমি তুলি আপুর খোঁজ নেওয়ার জন্য তমার বাড়িতে যাই, কিন্তু তুলি আপু আমার সঙ্গে কথা বলতে অস্বীকার করে। তিনি বিভিন্ন বাহানায় আমার সাথে কথা বলতে চাইতেন না, দেখা করতে চাইতেন না। হয়তো সেদিন সেই ঘটনার পর থেকে তিনি ইচ্ছে করে আমাকে অ্যাভয়েড করছেন, তাই আমিও ওনাকে আর বিরক্ত করিনি। একদিন আমি তমাকে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য ডাকতে এসে দেখি তমা অসুস্থ, তাই সে আজ ইউনিভার্সিটিতে যাবে না। তাই আমাকে একাই ফিরে আসতে হলো। আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এমন সময় একটা কালো রঙের গাড়ি এসে আমার সামনে দাঁড়ায়। হঠাৎ করে এমন আচমকা একটি গাড়ি আসে, আমি খানিকটা ভয় পেয়ে পিছিয়ে যাই। হঠাৎ করে গাড়ির পেছনের একটি দরজা খুলে যায় এবং আমি ভালো করে লক্ষ্য করে দেখি গাড়ির ভেতরে আর কেউ নেই, তুলি আপু বসে আছে।
উঠে আসো।
তার আর কোনো দরকার হবে না আপু, আমি চলে যেতে পারবো, সমস্যা নেই।
দেখো, আমি তোমার থেকে সমস্যা ও সমস্যার কথা শুনতে চাইনি। উঠে আসতে বলেছি, উঠে আসো। আর তাছাড়া আমি এখন তোমার ইউনিভার্সিটির সামনে দিয়ে যাব, তাই আমার কোনো অসুবিধে হবে না তোমাকে ড্রপ করে দিয়ে যেতে।
কিন্তু আপু, এখন যদি আমি আপনার সাথে যাই আর লোকে দেখে তাহলে কি ভাববে বলুন তো?
লোকে কি ভাবলো না ভাবলো তাতে আমার কখনোই কিছু আসে যায় না। সো বেশি কথা না বলে উঠে আসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
কি বলছেন কি আপু, আপনার কিছু আসে যায় না মানে? লোকে ভাববে বলেই তো আপনি আমাদের বিষয়টা ভাবা বন্ধ করে দিয়েছেন। আমার কথা শেষ করে আমি তুলি আপুর দিকে তাকিয়ে দেখি তুলি আপু কেমন ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে আছে। মনে হয় যেন আমার কথা তিনি বুঝতে পারেননি। তাই আমিও আর কথা না বাড়িয়ে সোজা গাড়িতে উঠে বসলাম। আমাকে গাড়িতে উঠতে দেখে তুলি আপু আরও খানিকটা জানালার দিকে সরে গিয়ে বসল। তুলি আপুর ব্যবহার দেখে বুঝলাম তিনি তখন আমার সাথে অস্বস্তি বোধ করছেন, কিন্তু আমার তো কোনো দোষ নেই। উনি তো আমাকে জোর করলেন ওঠার জন্য।
দেখো ঈশান, আমি তোমাকে আগে বলেছি, আবারও বলছি, ওই ঘটনাটা তুমি প্লিজ ভুলে যাও, কারণ ওটা তোমার আর আমার জন্য ভালো নয়।
আপনার জন্য ভালো নয় আপনি মানছেন ঠিক আছে, কিন্তু আপনি আপনার মানাটাকে তো আমার ওপরে চাপিয়ে দিতে পারেন না।
তার মানে কি বলতে চাইছো তুমি? সেদিনের ঘটনাটা কি তাহলে তুমি মন থেকে মেনে নিয়েছো?
আমি তুলি আপুর কথা শুনে চুপ করে রইলাম এবং কাতর নজরে তুলি আপুর দিকে চেয়ে রইলাম। সেই দৃষ্টির মানে তুলি আপু বুঝবে কি না আমি বুঝলাম না। তিনি মাথা নিচু করে রইল। সেদিন আমাকে ইউনিভার্সিটিতে নামিয়ে দিয়ে তুলি আপু চলে গেল, একটাবারও আমার দিকে আর ফিরে দেখল না। বিষয়টা আমার ভীষণ খারাপ লাগলো, কিন্তু আমার খারাপ লাগাতে কি, এই নিয়ে কোনো আসে যাবে না। এরপর কেটে গেছে আরও 3টি মাস। এর মধ্যে নিজেকে অনেক দূরে রেখেছে, কখন আমার সামনে আসেনি। আমি অনেক চেষ্টা করেছি তার সাথে কথা বলার, কিন্তু সে আমাকে বারবার উপেক্ষা করেছে, বারবার ব্যস্ততার দোহাই দিয়ে দূরে দূরে থেকেছে।
দোস্ত, কালকে কিন্তু সন্ধ্যায় আমার জন্মদিন পার্টি আছে, তাই কোনোভাবে যেন মিস না হয়, সময় মতো চলে আসবি। আব্বু তো ফেলে দিয়েছে পুরো পরিবারকে, তবে আমার দায়িত্ব ছিল তোকে আলাদা করে বলার। After all you are my best buddy না?
আচ্ছা, তোর জন্মদিন পার্টিতে সবাই উপস্থিত থাকবে তাই না?
হ্যাঁ, থাকবে।
না মানে তোর পরিবার, আমার পরিবার সবাই থাকবে না?
হ্যাঁ রে বাবা, সবাই থাকবে।
ঠিক আছে, তাহলে তো আমি যাব। তোমার কথা শুনে মনে মনে বেশ খুশি হলাম, কারণ ফাইনালি অনেক দিন পরে আমি আমার বউটাকে দেখতে পারবো। কথা বলতে না পারি, স্পর্শ করতে না পারি, অন্তত দুই চোখ ভরে দেখে চোখের তৃষ্ণাকে মেটাতে পারবো। বেশ সকাল সকাল রেডি হয়ে চলে এলাম চৌধুরী বাড়িতে। এসে আমি খোঁজাখুঁজি করে তুলি আপুকে দেখতে পেলাম না।
আমার মন খারাপ হয়ে গেল। তাহলে কি আজকে এসে কাজের বাহানা করে আর আমার সামনে আসবে না? আমি কি আর তাকে দেখতে পারবো না? এমন সময় দূর থেকে হাসির শব্দ। আমি সেই শব্দ অনুসরণ করে এগিয়ে গিয়ে দেখি ছাদের ওপরে যেখানে জন্মদিনের পার্টির আয়োজন করা হয়েছে সেখানে একপাশে ছাদের রেলিং ধরে তুলি আপু দাঁড়িয়ে আছে এবং তার পাশে একজন ছেলে দাঁড়িয়ে আছে। তারা দুজনে নিজেদের মধ্যে কথা বলছে এবং হাসাহাসি করছে। দূর থেকে তাদের হাসাহাসি দেখে আমার বেশ গা জ্বালা করতে লাগলো। কই, কখনো তো তুলি আপু আমার সাথে এভাবে হেসে কথা বলেনি। আমি আর সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিচে তোমার ঘরে চলে এলাম।
কী রে, এভাবে রেগে আছিস কেন? কি হয়েছে তোর?
কিছু না। আচ্ছা, তোমার ছাদের ওপরে দেখলাম তুলি আপু একটা ছেলের সঙ্গে দাঁড়িয়ে খুব হেসে হেসে কথা বলছে। কে রে সেই ছেলেটা?
এই এই, কি হয়েছে রে তোর বলতো? চট্টগ্রাম থেকে আসার পর থেকে দেখছি তুই খালি কথায় কথায় তুলি আপুর কথা বলছিস, কাহিনী কি রে?
কাহিনী তোর মাথা। তোর বোন যে গম্ভীর বাবা, মনে হয় যেন করলার জুস নিয়ে থাকে সব সময়। কিন্তু আজকে হঠাৎ এমন ফুরফুরে মেজাজ আছে তো, তাই ভাবছিলাম কি এমন হলো।
ও তাই বল। আরে ওটা তো ইমন ভাইয়া, আমার ফুফাতো ভাই, আপুর ব্যাচমেট। অস্ট্রেলিয়া ছিল, গত সপ্তাহে ব্যাক করেছে। ওরা দুজনে তো খুব ভালো বন্ধু। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তাই দুজনের সকাল থেকে একসাথে সময় কাটানোর সময় পেয়েছে।
ও আচ্ছা, তাই বল।
হুম, আর তাছাড়া ইমন ভাইয়া তো তুলি আপুর উঠবে।
মানে?
এই, এভাবে চিৎকার করছিস কেন?
না মানে তোর আপুর বিয়ে ঠিক হয়ে আছে, আর আগে বলিসনি তো তাই।
আমরা নিজেরাই তো জানতাম না। ইমন ভাইয়া ব্যাক করার পরে বাবা বলেছে ফুপি নাকি আগে থেকে আপুকে নিজের ছেলের বউ করার জন্য আপুকে বাবার কাছে চেয়ে রেখেছিল। বাবা তখন রাজি হয়েছিল, কিন্তু ভাইয়া আর আপুর দুজনের আলাদা স্বপ্ন ছিল, তাই তাদের স্বপ্ন পূরণের জন্য তাদেরকে সময় দেওয়া হয়েছিল এতদিন।
আচ্ছা থাক, আমি তাহলে আজ আসছি।
এই, আসছি বলে কোথায় যাচ্ছিস তুই?
আরে ভালো লাগছে না এখন, বিকেলে আব্বু আম্মুর সাথে একসাথে আসবো নি বলে তোমার কাছ থেকে এক প্রকার পালিয়ে চলে আসলাম। কেননা জানি না খুব কষ্ট হচ্ছে, বুকের বাঁ পাশে খুব ব্যথা করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কেন এমন হচ্ছে? কিছুক্ষণ আগেও তো ঠিক ছিলাম, হঠাৎ করে তুলির বিয়ের কথা শুনে কেন এমন হচ্ছে আমার সাথে? তুলিকে তো আমার ভালো লাগতো, তাহলে কি বিয়ের পরে আমি একটু বেশি ভেবে ফেলেছি তাকে নিয়ে? তার মানে সে কি আগে থেকে জানতো তার বিয়ে ঠিক হয়ে আছে, এজন্য সে আমাদের বিয়েটাকে ভুলে যেতে বলছিল?
আমার এত কষ্ট হচ্ছে কেন? আমি কি তাহলে তুলি আপুকে ভালোবেসে ফেলেছি? আনমনে এসব ভেবে যাচ্ছিলাম। এমন সময় হুট করে কারোর সাথে আমার ধাক্কা লাগে। সে পড়ে যেতে চাচ্ছিল এবং এমন সময় তার কোমর জড়িয়ে ধরে তাকে পড়ে যাওয়া থেকে আটকায়। হঠাৎ করে সামনের দিকে চেয়ে দেখি এ আর কেউ নয়, স্বয়ং তুলি আপু। দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছে, যেন সময়টা এখানে আমাদের জন্য থেমে গিয়েছে। বেশ কিছুক্ষণ তুলিকে এভাবে ধরে হঠাৎ করে তাকে উঠে দাঁড় করায় এবং তার হাত ধরে টান দিয়ে পাশে একটি ফাঁকা ঘরে নিয়ে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দিই।
কি হচ্ছেটা কি এটা ঈশান? কি ধরনের অসভ্যতামি?
অসভ্যতামি কোনটা? আমি বলছি অসভ্যতামি কোনটা মিসেস ঈশান? নিজের বউয়ের হাত ধরাটা নাকি বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে ঢলাঢলি করা?
বাজে কথা বলা বন্ধ কর।
বাজে কথা? কোনটা বাজে কথার কথা বলছো তুমি? আল্লাহর পবিত্র কালিমা পড়ে বিয়ে করাটা নাকি নিজের বিবাহিত বউয়ের হাত ধরাটা? দেখো তুলি, আমি জানি না কিভাবে কখন তোমাকে ভালোবেসেছি। সত্যি বলছি, তোমাকে ভীষণ ভালোবাসি।
কি বলছো এসব তুমি? দেখো
তুলিকে আর কিছু বলতে না দিয়ে ওর ঠোঁট আমার ঠোঁটের মাঝে নিয়ে নিলাম। তুলি ছটফট করতে লাগলো ছাড় পাওয়ার জন্য, কিন্তু আমি তাকে সেই সুযোগ না দিয়ে তাকে অপ্রস্তুত করতে ওর মজায় এবং স্পর্শকাতর জায়গায় হাত দিলে ও এক ঝটকায় আমাকে নিজের থেকে ছাড়িয়ে চড় মেরে দেয়। যদিও পুরো বিষয়টি অসাবধানতা বশত হয়েছে, আমি ইচ্ছে করে কিছু করিনি।
তোদের মতো ফালতু আর বেয়াদব ছেলেদের জন্যে মেয়েরা আজকে রাস্তায় সেফ নয়। আর কখনো তোর এই মুখ যেন আমি না দেখি।
এমন ব্যবহারে আমার ভীষণ কষ্ট হয়। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে, যা আমি হাতের উল্টো পাশটা দিয়ে মুছে তুলির দিকে করুণ চোখে তাকিয়ে বলি, দেখো, যদিও বিষয়টা অসাবধানতা বশত হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও তুমি যেটা করলে সেটা একদম ঠিক করনি। ঠিক আছে, তুমি চাও না তো আমি তোমার সামনে আসি? আসবো না। আর কখনো ভালোবাসার দাবি নিয়ে তোমার কাছে আসবো না, আর কখনো বলবো না ভালোবাসি। এখন থেকে আমি ভুলে যাব তোমার আমার বিয়ের ঘটনা। তুমি যেমন ভালো আছো, আমিও ভালো থাকবো, I promise বলে সেখান থেকে চলে আসলাম।
আচ্ছা, বিষয়টা কি সত্যি বেশি বাড়াবাড়ি হয়ে গেল? আচ্ছা, ওর তো সম্পূর্ণ অধিকার আছে আমার উপরে। আমি কি সত্যিই আজকে বেশি করে ফেলেছি?
রাতের জন্মদিন পার্টিতে তুলির বাবা সকলের উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে সে তুলি আর ইমরানের এনে দিতে চায় সামনের মাসে এবং আজকে তাদের আংটি বদল করতে চায়। তুলিকে দেখে মনে হচ্ছে তুলি নিজেও এ ব্যাপারে কিছু জানত না এবং সে অপরাধীর নজরে আমার দিকে চেয়ে আছে। তার চোখের দৃষ্টি থেকে আমি বুঝতে পারলাম সে বোঝাতে চাইছে যে সে এই বিষয়ে কিছু জানত না এবং আমার কাছে অনুতপ্ত। সকালে হাততালি দিয়ে তাদের অভিনন্দন জানাচ্ছে। তুলি বারবার আমার দিকে কাতর চোখে তাকাচ্ছে, কিন্তু আমি বারবার তাকে উপেক্ষা করছি। তুলির বাবা তুলি আর ইমনকে একসাথে স্টেজে নিয়ে আসে। তুলি আর ইমন যেই না আংটি বদল হতে যাবে, এমন সময় আমি স্টেজে গিয়ে মাইক নিয়ে বললাম, আঙ্কেল, আন্টি, আপু, আম্মু, আব্বু, আমার তোমাদেরকে কিছু বলার আছে। যদি তোমাদের আপত্তি না থাকে তাহলে আজকে এখানে একটি নয় বরং দুটি এঙ্গেজমেন্ট হবে। সকালের মুখ দেখে বোঝা যাচ্ছে সবাই আমার কথা শুনে বেশ অবাক। তাই তাদের স্বাভাবিক করতে আমি বললাম, তোমাদের যদি কারো কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার কথা শুনে যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ল। এদিকে তুলি আপুর দিকে তাকিয়ে দেখি তার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। আমি don't care একটা ভাব নিয়ে তোমার দিকে এগিয়ে গেলাম এবং পকেট থেকে একটা ছোট রিংয়ের বক্স বের করে হাঁটু মেরে বসে বললাম, দেখো, সারা জীবন তোমার এই দুষ্টুমিগুলা মেনে নিতে আমি প্রস্তুত আছি। তুই কি প্রস্তুত আমার শাসনগুলো নিয়ে বরণ করে নিতে? তোমাকে দেখে মনে হচ্ছে সে এখনও ঘোরের মধ্যে আছে। কিরে, বলবি কিছু? তোমা যেই না তার হাত আমার দিকে বাড়িয়ে দিবে আংটি পরানোর জন্য, অমনি তুলি আপু এসে আমার হাত ধরে টান দিয়ে সে সেই জায়গায় দাঁড় করায় এবং আমার কলার চেপে ধরে দাঁড় করিয়ে বলে,
তোমার এত বড় সাহস, তুমি বিবাহিতা হওয়া সত্ত্বেও আবার বিয়ে করতে চাও?
বলছেনটা কি আপনি? আমি বিবাহিত মানে? তাহলে আমার বউ কোথায়? এতক্ষণে আশেপাশে সবার মাঝে আলোচনা শুরু হয়ে গেছে, এখানে হচ্ছেটা কি? তুলি বিষয়টা বুঝতে পারে, তাই সে নিজেই বাবা মা এবং তার বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে,
আব্বু, আম্মু, আঙ্কেল, আন্টি, দেখুন আমি বেশি ভূমিকা করতে পছন্দ করি না, তাই সরাসরি বলছি, আপনার ছেলে এবং আমার অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে। তাই আমি চাই না আমার স্বামী থাকতে অন্য একটা ছেলেকে বিয়ে করতে এবং আমার স্বামীকে আমি একা থাকা অবস্থায় অন্য একটা মেয়েকে বিয়ে করতে দিতে।
সকলের মুখ থেকে কোথায় আছে সকলে যেন ভীষণ শকড হয়েছে আমাদের বিয়ের ঘটনাটা শুনে। এরপর তুলি সবাইকে চট্টগ্রামের পুরো ঘটনাটা খুলে বলে।
তুলির মুখ থেকে পুরো ঘটনা শোনার পর আমার বাবা মা আমার দিকে এগিয়ে আসে এবং প্রশ্ন করে তুলি যা বলছে সব সত্যি কিনা। আমি তাদের কথা শুনে হ্যাঁ সূচক সম্মতি জানাই। আমাদের পুরো ঘটনাটা শোনার পরে আমাদের দুই পরিবারের প্রথমে বিষয়টা মানতে কষ্ট হলেও আস্তে আস্তে সবাই বিষয়টা মেনে নেয়। এরপর আমাদের দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে দেওয়া হয়। সব কিছু এত তাড়াতাড়ি ঘটে যায় যে চৌধুরী বাড়িতে আমাদের বিয়ে এবং বাসরের ব্যবস্থা করা হয়। আমি আর তুলি বাসঘরের পাশাপাশি বসে আছি।
খুব তো ভালোবাসি ভালোবাসি বলে কানের মাথা খাচ্ছিলে, তাহলে তোমার সাহস কি করে হয় আবার তোমাকে বিয়ে করার কথা বলতে?
আপনি নিজে কি করছিলেন?
তাই বলে তমা?
ঘরওয়ালি যদি মেনে নিতে অস্বীকার করে তখন পুরুষ তো আদি ঘরওয়ালির কাছে যাবেই।
কেন, যে ঘরওয়ালি যে হচ্ছে না তোর, তাই না? দাঁড়া দেখাচ্ছি।
এই কি করছোটা কি তুমি? তুলি আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে তার ঠোঁট দিয়ে আমার ঠোঁট আঁকড়ে ধরে। বেশ কয়েক মিনিট কিস করার পরে আমাকে ছেড়ে দিলে দুজনে হাঁপাতে থাকি। এরপর আমি নিজে ওর বেশ খানিকটা কাছে চলে যাই এবং ঘাড়ের কাছে হালকা করে নিজের হাত ঘষতে ও কেঁপে কেঁপে উঠছে।
কি করছোটা কি?
এখনও তো কিছু করিনি, যদি তোমার অনুমতি থাকে তাহলে করতে পারি অনেক কিছুই। May I? আমার কথা শুনে তুলি আমার ঠোঁটের কোণে হালকা কিস করে। এতে আমি আমার উত্তর পেয়ে যাই। এরপর আমি আমার এক হাত তুলির চুলের ভাঁজে দিয়ে তাকে লিপ কিস করতে থাকি। অপর হাত দিয়ে তার শাড়ির আঁচল ভেদ করে উন্মুক্ত পেটে স্লাইড করতে থাকে। এতে তুলি আরও বেশি উত্তেজিত হয়ে যায় এবং সে আমার শেরওয়ানি খুলে মেঝেতে ফেলে দেয়। আমি তুলির শাড়ি তার শরীর থেকে খুলে আমার স্পর্শগুলো আরও গভীর থেকে গভীরতর হতে থাকে। দুজনে ভালোবাসার সকল বাধা অতিক্রম করে এগিয়ে যায় ভালোবাসার এক অপার্থিব অনুভূতির সাগরে। তো দর্শক বন্ধুরা, আমাদের গল্পের মধ্যে আজকে প্রচুর ভুল ছিল লেখার মধ্যে, কোথায় কিভাবে কি পড়ছে আমি নিজেও জানি না। তো তার জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো যতটুকুই গল্পটি শুনে বুঝতে পেরেছেন কাহিনীটা, সেই কাহিনী আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্পতে। আর চেষ্টা করব এরকম গল্প আর ভুলেও কখনো না দিতে, মানে এত ভুল নিয়ে গল্প যেখানে আমি নিজেই কনফিউজ কি বলছি আর কি শোনাচ্ছি। তো দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।